রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব power grid bangladesh পিএলসি কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদে দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষাটার অঙ্কের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করতেছি আমরা। তো শুরু করা যাক। দুটি সংখ্যার যোগফল কত? পনেরো। আমি সংখ্যা দুটো ধরবো, একটা সংখ্যা ধরবো এক্স, আরেকটা সংখ্যা ধরবো কি ওয়াই। তাহলে কি হবে? এক্স যোগ ওয়াই, এই সংখ্যা যোগ এই সংখ্যা সমান কত? পনেরো। তারপরে বলছে দুইটার বিয়োগফল, আমি ধরবো এক্স সংখ্যাটা বড়, তাহলে বিয়োগফল মানে কি এক্স মাইনাস ওয়াই, মানে কি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা যদি বিয়োগ করি আমি পাবো কত? তেরো। সাথে সাথে আমি কি করবো, এই দুটা যোগ করে দেব। যদি যোগ করি plus A Y minus Y কি হবে? কেটে যাবে। এক্স এক্স কি হবে? টু এক্স সমান কত হবে? পাঁচ তিনে আট, এক আর একে দুই, টু এক্স ইকুয়ালস কত? আঠাশ। তাহলে এক্স ইকুয়ালস কত হবে? আঠাশ ভাগ দুই সমান চোদ্দ। তার মানে আমি বড় সংখ্যাটা মান কত পেলাম? বড় সংখ্যাটার মান পেলাম চোদ্দ। এখন আমার এই যে এটা যে এক্স যোগ ওয়াই সমান কত পেয়েছিলাম আমি? পনেরো, এটা দেওয়া আছে। এখন এই বড় সংখ্যাটা মান কত পেলাম? চোদ্দ। তাহলে এক্স এর মান কত বসাবো? চোদ্দ যোগ ওয়াই সমান কত? পনেরো। এখান থেকে ওয়াই এর মান যদি বের করি, পনেরো এই পাশে আছে থাকবে, আর এই যে চোদ্দ সামনে যোগ আছে ওই পাশে যা কি হবে? বিয়োগ হবে। সমান সমানে ওই পাশে গেলে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, সমান কত হবে? এক। তার মানে আমার সবচেয়ে ছোট সংখ্যা যেটা সেটা কত হবে? এক। এখান থেকে যদি বড় সংখ্যাটা চাইতো এখান থেকে, তাহলে আমি বড় সংখ্যাটা মান বসায় দিতাম চোদ্দ। এটা খুব সহজভাবে এখানে আমি ডিটেলস করে দেখালাম। আপনারা যদি শর্টকাটে যখন করবেন এমসিকিউ এর জন্য খুব সহজ হিসাব দুটা সংখ্যা ধরবেন যে এক্স যোগ ওয়াই সমান কত? পনেরো, এক্স বিয়োগ ওয়াই সমান কত? তেরো। যোগ করে দেবো, সাথে সাথে টু এক্স এর মান কত? আঠাশ, যোগ করলে এক্স এর মান চোদ্দ। এক্স এর মান যদি চোদ্দ হয় তাহলে ওয়াই এর মান কত হবে? এক। চোদ্দ আর একে কত হবে? পনেরো। এক বসায় দিবেন, দেখবেন যে আপনাদের এটা এই শুধু এই লাইনটাও লেখা লাগবে না, মুখে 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 আপনি এটা সমাধান করে দিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।